আসসালামু আলাইকুম, D M H Monir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখানো দেখাচ্ছি আবার আমরা একটা রাস্তার ভিডিও নিয়ে যাচ্ছি। গ্রামীণ পরিবেশের সুন্দর একটা রাস্তার সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন, এটা হচ্ছে একটা রাস্তা, রাস্তার দুই পাশে কত সুন্দর সারি সারি সবুজের লীলাভূমি। যত দেখবেন ততই আপনাদের মন চাবে, মন ভালো লাগবে। তো দেখেন, এই হচ্ছে মানুষের আসলে এমন একটা সমস্যা, সেটা হচ্ছে মানুষের ওই একটা কথা আছে না, দরিয়া হিললেও মানুষের খাদ্য থাকবে না। যেমন সেটা হচ্ছে এটা দেখেন মানুষ কি করে, মানুষে দেখেন এই যে রাস্তার পাশে আহ রাস্তার পাশে ইয়ে ভাঙ্গা রাখে, তো গরু ভাঙ্গা রাখে। আসলে যার দুর্ঘটনা ঘটে তারা বোঝে। দেখেন ছোট ছোট সোনামণিরা রাস্তায় বসে আছে, বসে বসে কি জানি খেলছে। তো দেখতে থাকুন সুন্দর, আপনাদেরকে আসলে সুন্দর সুন্দর মনোরম দৃষ্টি নয়। ভাই বসে আছে কেন রাস্তার পাশে, হিসু করে নাই কে জানে। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর। দেখেন এই রাস্তার পাশে তারা কত, এটা অনেক বড় হাইলেস রাস্তা, তারা রাস্তার পাশে গরু বাঁধা রাখে, বিভিন্ন রকম সরঞ্জাম আমাদের রোদ রেজে, তবে এটা ঠিক করে না। দেখেন এই রাস্তা কত মানুষ হাঁটাচলা করে, রাস্তাটা মাঝে মাঝে বসে গেছে, পানি টানি পানি জমে গেছে, যেহেতু বর্ষার কাল এই জন্য পানি জমে আছে। তবে দেখার মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর মনোরম দৃষ্টিনন্দন ভিডিওগুলো। তো আপনারা আমাদের ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে একটা রাস্তা, দেখেন এই রাস্তায় একটা মোটরসাইকেল অলরেডি যাচ্ছে, বাইরে দেখার মতো। যত দেখবেন তত দেখেন রাস্তার টার্নিং এ চুট্টি একটা ঘর খুব সুন্দর দেখাচ্ছে, দেখার মতো না। সরি, এটা ঘর না, এটা হচ্ছে দোকান। তো আসলে এত সুন্দর দৃষ্টিনন্দন এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং কি আমার দেখেন পাশে আবার এটা খেরের, কেউ বলে হারা, কেউ বলে সিন, আহ দেখানো দেখছেন, আপনাদের দেখালাম। তো দেখেন, দেখতে থাকেন কত সুন্দর সুন্দর রাস্তাটাকে এত সুন্দর লাগতাছে, মনে হয় যেন কোনো অ্যামাজন জঙ্গলের একটা রাস্তা। আহ দেখেন কত সুন্দর অ্যামাজন, মনে হয় যেন কোনো একটা অ্যামাজন জঙ্গল আছে। আবার একটা বাইসাইকেল চালিয়ে যাচ্ছেন, এত সুন্দর টার্নিং গুলো এত সুন্দর লাগতাছে, যত দেখবেন ততই আপনাদের মন প্রাণ জড়িয়ে যাবে। তো আপনাদের এত সুন্দর দৃষ্টিনন্দন এগুলো দেখানোর চেষ্টা করছি। আসলে আপনাদেরকে আমাদের এই আমাদের আমাদের চ্যানেলের বা কিংবা আমাদের ইয়েগুলো, আমাদের মূল উদ্দেশ্য আপনাদের গ্রামীণ প্রকৃতির প্রকৃতির আপনাদের মধ্যে উপস্থাপন করে আপনাদেরকে দেখানো। তো দেখতে থাকুন সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন এগুলো আপনারা দেখতে থাকুন। এই একটা অটো, এই আর একটা হারা দেখা যাচ্ছে, কেউ বলে হারা, কেউ বলে সিন, কেউ বলে খেরের টাল। তো দেখেন আসলে আমার কাছে খুবই ভালো। এই বাস মোরগের একটা মারলে কিন্তু অনেক টাকা জরিমানা দেওয়া লাগে। খবরদার, এটা করা যাবে না, কারণ এরা এরা বিভিন্ন প্রাণীদেরকে মারা যাবে না। দেখেন গরু বাঁধা রাখছে, গরুর বাছুর যেভাবে দৌড়াদৌড়ি করে রাস্তায়, আর একটা কুকুর দেখা যাচ্ছে, সে যেভাবে তাকিয়ে মনে হয় যেন তার খাবার দেখতে পাইছে রাস্তার পাশে, তারা মনে হয় হাগু করছে, তার জন্য সে যেভাবে তাকিয়ে আছে। তো দেখতে থাকুন সুন্দর সুন্দর। আসলে আমি যখন এই রাস্তায় মাঝে মাঝে ঘুরতে যাই, যখন ঘুরতে এই রাস্তায় যাই তখন আমার কাছে এত ভালো লাগে দেখার মতো। তো আপনারাও চেষ্টা করবেন এবং আসবেন। সুন্দর সুন্দর এই যে গ্রামীণ, ওয়াও, রাস্তার পাশে দেখছেন গরুর গালবা দিয়ে কিংবা ছাই দিয়ে গরু কিভাবে রাস্তার পাশে রাখছে, ওরা ঘাস খাওয়াচ্ছে কিংবা খাবার খাওয়াচ্ছে গরুকে। ব্যবহার এইভাবে রাস্তাকে ব্যবহার করা কিন্তু ঠিক না, উচিত না। আপনারা আসলে এটা সরকারি রাস্তা, এখানে অনেক বিপজ্জনক, অনেক বড় বড় গাড়ি চলাফেরা করে এই সমস্ত রাস্তায়। দেখেন না তারা রাস্তার পাশে কিভাবে গরু বাঁধে রাখছে, এগুলো কিন্তু ঠিক না। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা দেখতে থাকুন, দেখেন সুন্দর সুন্দর ভিডিওগুলো। তো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি গ্রামীণ সড়কগুলার দুই পাশে সুন্দর মনোরম দৃষ্টিনন্দন আহ সবুজের সেই প্রকৃতিগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি এর মাঝে সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা দেখতে থাকুন, সুন্দর একটা ঘর দেখা যাচ্ছে এবং রাস্তার দুই পাশে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি দুই পাশের সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলা। তো আমি পরিশেষে তো ভিডিওগুলো দেখতে থাকুন, সুন্দর সুন্দর মনোরম দৃষ্টিনন্দন ইয়েগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে রাস্তা, দেখেন রাস্তার দুই পাশে কত সুন্দর। আমার ক্যামেরাম্যান ভাই ক্যামেরাটা লাইরে লাইরে ভিডিও করছি ইয়েটা, তারপর আপনাদেরকে মাঝে অন্তত সুন্দর ইয়েটা দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন সুন্দর ভিডিওগুলা। তো এই পথ, ওয়াও, কয়েকটা গাড়ি পার্কিং করা গাড়ি দেখা যাচ্ছে। গ্রামের মানুষ, সরল সাদা মানুষ লুঙ্গি পরে রাস্তায় হাঁটছেন। দেখতে থাকুন সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলা। তো আমি একটা যেহেতু যাত্রা প্রধান একটা গান শুনে আপনাদেরকে, এই পথ যদি শেষ না হয় তবে কেমন হবে, কেমন হবে আর কি। রাস্তার পাশে যে পরিমাণ মানুষ, গরু, বিশেষ করে গরু বাঁধে বাঁধা রাখছে, আসলে কি বলবো মানুষকে কি বলে হেদায়েত করবো আল্লাহ জানে। মানুষ আসলে কখনো গ্রামের মানুষ তো, গ্রামের মানুষ কখনো হেদায়েত হবে না মনে হয়। দেখেন এই এই রাস্তায় কি পরিমাণ গাড়ি ঘোড়া, অনেক গাড়ি ঘোড়া চলে, কিন্তু মানুষ যে পরিমাণ রাস্তায় বা ছাগল ছাগল গরু বাইন্ধা রাখছে, কখন কার কোন দুর্ঘটনা ঘটে যায় বাইরে। আমার কাছে আমি যতই দেখি আমার কাছে শুধু ভালো লাগে আর ভালো লাগে। কারণ ভালো লাগে কিসের জন্য সেটা হচ্ছে দেখেন, আহ মনে হয় যেন কোনো একটা অ্যামাজন জঙ্গলের রাস্তা কিংবা কত কোথাও কোনো একটা অন্য রাস্তা। দেখতে থাকুন, ধন্যবাদ। তো আপনাদেরকে একটা গান শোনানোর চেষ্টা করছি যে এই পথ যদি শেষ না হয় তবে কেমন হবে।
আসলে এই কথাটা এটাই বাস্তব, যদি এই পথ শেষ না হয় তবে কেমন হবে। তো আপনারা দেখতে থাকুন, এটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিও বেশি অনেকক্ষণ থাকবে না। সুন্দর এই দৃষ্টিনন্দন এগুলা। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে, বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদেরকে আমরা আসলে আমাদের ভিডিওগুলো মানে হলো আপনাদের মাঝে আমরা আমরা আসলে গ্রামীণ গ্রামের সুন্দর প্রকৃতিগুলো তুলে ধরার চেষ্টা করছি। আসলে আপনারা অন্যভাবে কেউ নেবেন না, দয়া করে পজিটিভলি নেবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। আপনাদেরকে আমরা আমাদের এই গ্রামীণ, আমরা যেহেতু আমি নিজেও গ্রামে থাকি, বাট আমাদের গ্রামের সুন্দর প্রকৃতিগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভালো লাগলে আমাদের ইয়েটা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আগামী আমরা কিছুক্ষণ পরে আপনাদের মাঝ থেকে বেঁধে নিলাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।